বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি 16 মাইলে একটি নতুন পার্ক হয়েছে। পার্কটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর, এখন নতুন তো সমস্ত কিছু জিনিসগুলোই রাইডারগুলো নতুন, খুব ভালো লাগছে। অল্প জায়গার মধ্যে এটা হয়েছে। আর কালিয়াচক 1, 2, 3 নম্বর ব্লকের মধ্যে তো সেরকম ভালো কিছু নেই ঘুরবার মতো। ছোটো ছোটো বাচ্চারা এখানে এসে একটু আনন্দ উপভোগ করতে পারে ছুটির দিনগুলো। আপনারা দেখছেন কত সুন্দর দোলনা, এই যে নৌকা সিস্টেম, ঘুরবার রাইডারগুলো আছে। আর এতটাই ভিড়, এতটাই ভিড় এখানে যে এখন মানুষজন ঠেলাঠেলি, এর মধ্যেও কিন্তু মানুষ কিন্তু ঘুরতে পছন্দ করছে। কারণ কোথায় যাবে তারা, কিছু দূর গেলেই হয়তো ফারাক্কা আছে, কিন্তু কত নদী দেখবে। এবার এখানে এসে কিন্তু পার্কে ঢুকবার জন্য সবাই টিকিট কাটছে। টিকিট কাটার পরে ভেতরে প্রবেশ করা হয়ে গেছে। এখানে কিন্তু মানুষ রাইডার আছে, তারপরে বিভিন্ন নৌকা বানানো হয়েছে, যেগুলো মানুষ দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, যে ঘোড়ার পিঠে চড়েছে ভালো লাগছে। সবাই সবাই নিয়ে নিয়ে ছবি তুলছে, সবাই সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে তো, তাই তার জন্য বিভিন্ন ছবি নিচ্ছে সবাই। ভালো লাগছে, সবাই ঘুরছেন। জায়গাটা খুব সুন্দরভাবে হয়েছে। আর বাচ্চাদের লাফানোরও মানে যেটা জাম্পিং সেটাও আছে। প্রত্যেকটাতে উঠবার জন্য 20 টাকা 30 টাকা করে আলাদা আলাদা মূল্য দিতে হচ্ছে। পাশে সুইমিং পুল হয়েছে, যেটার মূল্য ড্রেস নিয়ে 250 টাকা করে নিচ্ছে এবং যে কেউ এখানে নামতে পারে, কিন্তু মানে সিস্টেম করা হয়েছে, টিকিট আলাদা আলাদা করে কেটে নিতে হবে। এখানে খুব সুন্দর লাগছে, একসাথে পাশাপাশি সব আছে। খুব ছোটো জায়গার মধ্যে হয়েছে, একটু বড় হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। এক জায়গার মধ্যে এত সুন্দর কিছুই হয়েছে, এটা আমাদের কাছে অনেক। আপনারা আসুন, এখানে খুব সুন্দর রেল লাইন আছে, রেল লাইন আছে পাশে, 100 মিটার মধ্যেই রেল লাইন আছে। পাচ্ছেন এখানে একটা স্টেশন আছে, কিন্তু পাশে একটা রেল লাইন আছে। দুদিকেই দেখতে পাচ্ছেন আছে। আর এই রাইডারটা এমনই রাইডার যে যেখানে সেই নিতে পারবে, লাফাবে, ঠান্ডা জলে ঘুরে কোথাও ঘুরবে। সবার দ্বারা এটা সম্ভব না চাপা, যারা এটা সহ্য করতে পারবে তারাই এটা রাইডারে চাপবে। দেখুন, আর এই যে সুইমিং পুল, খুব সুন্দর জল পরিষ্কার, ভালো লাগছে। ছোটো ছোটো বাচ্চাদের রাইডারগুলো খুব।